হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আমরা মার্সেল ফ্রিজের আসলে রিভিউ করব, পাশাপাশি সেই প্রোডাক্টের প্রাইস ডিটেলস এবং হচ্ছে অফার ডিসকাউন্ট এই ভিডিওর মাধ্যমে আসলে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একটা গ্লাস ডোর ফ্রিজ, যারা হচ্ছে এই মুহূর্তে স্পেশাল অফারে, আকর্ষণীয় অফারে যারা হচ্ছে এই মুহূর্তে শীত উপলক্ষে যারা হচ্ছে ফ্রিজ যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ডেফিনেটলি এই ধরনের ফ্রিজগুলো কিন্তু নিতে পারেন। একেবারে ফিফটি ফিফটি ক্যাপাসিটি। পাশাপাশি এটার প্রোডাক্ট ইনফরমেশনটা একটু দেখানোর চেষ্টা করি। এটার আমাদের প্রত্যেকটা ফ্রিজের হচ্ছে গ্যারান্টি স্ট্রাকচার, এটা বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, পার্টসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, চার বছর ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, পাঁচ বছর এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এটা হচ্ছে মডেল, এটার মডেলটা হচ্ছে M F E C one B G D E L. আর জিডিইএল হচ্ছে এরকম আসলে ফ্রেমলেস থাকবে, পাশাপাশি হচ্ছে এরকম হ্যান্ডেল কাটা ডিজাইন কোয়ালিটি থাকবে, পাশাপাশি হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্লাস কোয়ালিটি থাকবে। তো এটার গ্রোস ভলিউমটা হচ্ছে তিনশো বারো লিটার, নেট ভলিউম হচ্ছে দুইশো নব্বই লিটার, সিফটি হচ্ছে সতেরো সিফটি। পাশাপাশি এটার টেকনোলজি হচ্ছে জার্মানি। আর পাশাপাশি এইগুলার nano health care technology, white বলের ডিজাইন, যেটা হচ্ছে আলাদাভাবে কোনো বিল্ট ইন স্টেবিলাইজার ইউজ করতে হবে না। তো ভিউয়ার্স, এটার ভিতরে স্পেসটা একটু দেখাই। যারা হচ্ছে একটু বিগ ক্যাপাসিটি বা একটু বিগ ক্যাপাসিটি যারা ফিফটি ফিফটি ডিপ এবং ফিফটি ফিফটি নর্মাল যারা চাচ্ছেন তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টগুলো কিন্তু এই মুহূর্তে কিন্তু অফিসিয়ালিভাবে পারচেস করতে পারবেন। আপনারা কিন্তু এখানে প্রচুর পরিমাণে খাবার কিন্তু আসলে স্টোরেজ করতে পারবেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ মাংস কিন্তু রাখতে পারবেন। আপনাদেরকে ডিপের সেকশনটা একটু দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। পাশাপাশি ডিপের সেকশনে কিন্তু আসলে আপনারা কিন্তু পকেট পেয়ে যাচ্ছেন। তো উপরে এই যে দেখতে পাচ্ছেন ডিপ এবং নর্মাল দুইটাতে কিন্তু আসলে পকেট পেয়ে যাচ্ছেন। পাশাপাশি নর্মাল সেকশনটাতে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা কিন্তু আসলে রয়েছে। তো এই মুহূর্তে কিন্তু এই fifty fifty capacity deep capacity যারা নেবেন তারা কিন্তু এই মুহূর্তে স্পেশাল অফারে নিতে পারবেন। আর এটা আমাদের অফিসিয়াল প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা। আর ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনারা কিন্তু মাত্র তেইশ তেইশ পার্সেন্ট ডিসকাউন্টে অর্থাৎ ছত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পাশাপাশি আরেকটা আপনাদেরকে দেখায়, সেম ভেরিয়েশনের ওয়ালটন যারা পারচেস করবেন তারা কিন্তু এই যে সিলভার কালার একো কালার ডিজাইন যারা চাচ্ছেন তারা কিন্তু এই ভেরিয়েশনের প্রোডাক্টটা দেখতে পারেন। আর এটার মডেলটা হচ্ছে W F E three A two G D E L. আর এটার গ্রোস ভলিউম হচ্ছে তিনশো বারো, নেট ভলিউম হচ্ছে দুইশো নব্বই, সিফটি সতেরো। আর এটাও কিন্তু ভিতরে স্পেসটা একটু দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সেম আপনার কিন্তু কোয়ালিটি, ডিপ এবং নর্মাল ফিফটি ফিফটি পেয়ে যাচ্ছেন, এবং ডিপ এবং নর্মাল দুইটাতে কিন্তু আসলে পকেট পেয়ে যাচ্ছেন। তো এই মুহূর্তে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু সবচেয়ে হট প্রোডাক্ট, অর্থাৎ এই মুহূর্তে কিন্তু সবচেয়ে বেশি চলতেছে। যারা হচ্ছে আপনারা এই মুহূর্তে স্পেশাল অফারে, আকর্ষণীয় অফারে যারা নেবেন তারা কিন্তু এই মুহূর্তে স্পেশাল অফারে নিতে পারবেন। তো ওয়ালটনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র সাতচল্লিশ হাজার চারশো নব্বই টাকা ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। অর্থাৎ ওয়ালটন এবং মার্সেল দুইটাই কিন্তু সেম ভেরিয়েশন, অর্থাৎ এটা তিন পার্সেন্ট বেশি পাবেন, এটা তিন পার্সেন্ট কম পাবেন। অর্থাৎ এই মুহূর্তে স্পেশাল অফারে কিন্তু আপনারা কিন্তু এই দুইটা প্রোডাক্ট কিন্তু এই মুহূর্তে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Yeah.